বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই সোনির এই সেটটা আমার কাছে রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো। এটা প্রবলেম ছিল প্রোটেকশনের। তো এটা প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে যে অ্যাম্পলিফায়ার, মেন অ্যাম্পলিফায়ার বোর্ডটা, এইটা হচ্ছে তার মেন অ্যাম্পলিফায়ার বোর্ড এসটিকে চারশো পনেরো একশো তিরিশ। তো এই আইসিটার আউটপুটে নেগেটিভ সাপ্লাই রেলটা পুরো ছেড়ে দিচ্ছিল। এটা ক্লাস এইচের আইসি, খুব হাই পাওয়ারের, তো এই জন্য দুটো সাপ্লাই রেল ব্যবহার করে। তো সেই জন্যে এটা মানে এই অবস্থাতেও এই হিটসিঙ্ক বা এই ফ্যান দিয়েও প্রায় দেড়শো ওয়াট পাঁচ চ্যানেলে দিতে পারে। তো প্রবলেমটা ছিল যে যখনই এটা মানে স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছিলো, এই যে আইসিটার আউটপুট পিনটা থেকে নেগেটিভ ষাট ভোল্ট আউটপুট একদম মানে স্পিকার টার্মিনালে দিয়ে দিচ্ছিল। তো এইটার যে ফল্টটা ছিল সেটা কি ছিল, এর যে বায়াস সেকশানে প্রি ড্রাইভার বলে একটা পিন থাকে, positive pre driver, negative pre driver. তো সেই পিনে ওর সাপ্লাই রেলটাই পায়নি। আর দ্বিতীয়ত এর যে নেগেটিভ ফিডব্যাকের যে ক্যাপাসিটারগুলো ছিল সেগুলো সব উল্টোপাল্টা হয়ে আছে। কী কারণে এই সেটে এই ধরনের প্রবলেম হওয়া মানে খুবই রেয়ার, কিন্তু কী কারণে এই ক্যাপাসিটারগুলো মানে গন্ডগোল হয়েছিল সেটা খুবই চিন্তার বিষয়। মানে এগুলো খুব চট করে খারাপ হয় না, হয়তো কেউ আগে চেঞ্জ করেছে সেই কারণে চেঞ্জ করার পর সেরকম ভালো মানের মাল লাগায়নি। আর দ্বিতীয়ত যে প্রি ড্রাইভারে যে হান্ড্রেড ওহমের রেজিস্টারগুলো ছিল সেগুলো ওপেন হয়েছিল, হয়তো খুব রাফ ইউজ হয়েছে সেই কারণে গরম হয়ে গিয়ে কোনো প্রবলেম হয়েছে। আর সেটটার যে মেন প্রবলেম, এই যে ফিল্টার ক্যাপাসিটারগুলো, এগুলো কিন্তু ড্রাই হয়ে গেছে। তো বোর্ডটা আমি চালু করেছি আলাদা করে খুলে ড্রাইভার দিয়ে, এর আউটপুটটা এখন পুরো ওকে আছে। এইখানে যে দুটো পাঁচ ওয়াটের রেজিস্টার ছিল জিরো পয়েন্ট টু টু, তো এইখানে মানে সতেরো নম্বর পিনে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট থাকার কথা, সেটা থাকা সত্ত্বেও যেমনি চালু হচ্ছিলো এমনি নর্মাল পাওয়ার দিলে সেটা কোনো নেগেটিভ কোনো নেগেটিভ ভোল্টেজ কিন্তু আউটপুট দেয়নি। কিন্তু যেমনি স্ট্যান্ড বাই রিলিজ করছে, মানে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট সতেরো নম্বর পিনে ঢুকছে, নয় আর এগারো থেকে ডাইরেক্ট মাইনাস ষাট ছেড়ে দিচ্ছে। তো সেই প্রবলেমটা যদি কারো হয় তো এখানে এই প্রি ড্রাইভারের সেকশন দেখতে পারো, এখানে হয়তো কোনো ফল্ট ছিল, থাকতে পারে তোমাদেরও, কারণ এই সেটটা দুজন মিস্ত্রির কাছ থেকে ঘুরে এসছে। একজন এসটিকে খারাপ বলে ছেড়ে দিয়েছে, মানে অনেক টাকা পড়বে বা এই আইসি পাওয়া যাবে না কীরকম কিছু একটা বলেছে। একজন খুলে সিডির উপরে যে ট্রেটা থাকে, ক্যাসেটের ট্রে, সেটা খুলে দেখে আর হাত দেয়নি। তো সেই জন্যই সে আমার কাছে এসেছিলো যেটা কি সত্যি এটা হতে পারে না এটা কিছু করা যাবে। তো আইসিটা চালু হয়ে গেছে। আর যারা একটু ডিটেলসে জানতে চায় তাদের জন্যে এইটা হচ্ছে এসটিকের ইন্টারনালে যেটা আছে, দুটো চ্যানেল থাকে। সোনির আউটপুটটা এনপিএন ট্রানজিস্টারের এমিটার থেকে নিয়েছে, আর এসটিকে ডাটা শিটে পিএনপির এমিটার থেকে দেওয়া আছে। তো এটা যে যেমনভাবে ইউজ করেছে, সোনি এই রেজিস্টারটাকে ইউজ করেই ওভারলোড ডিটেকশান করেছে। তো যেটা প্রবলেম যেটা ছিল, এই বায়াস সেকশানে প্লাস ষাট মাইনাস ষাট, এই দুটো রেল রেলের প্রবলেম ছিল, আর তার সঙ্গে ওই নেগেটিভ ফিডব্যাকের প্রবলেম ছিল। তো সেই জন্যে এর যে কম্পারেটর, এটা ক্লাস এইচের আইসি, কিন্তু বারবার বলছি এটা ক্লাস এইচের আইসি, খুব হাই পাওয়ার। তো ডুয়েল রেল, এই নেগেটিভ এইচভিটা ডাইরেক্ট এই আউটপুটে ছেড়ে দিচ্ছিল, তো প্রবলেমটা সলভ হয়ে গেছে। তার সঙ্গে এটার সঙ্গে মানে এই সেটটাতে একটা ব্লুটুথ লাগাতে দিয়েছে যা সেট, তো সেটা লাগিয়ে তারপর এটাকে পুরো আউটপুটটা আমরা টেস্ট করবো যে সত্যি এটা ওই আউটপুটের কাজ কি যাচ্ছে কি না। বন্ধুরা, বোর্ডের যে অডিও পাথের যে ক্যাপাসিটারগুলো ছিল সেগুলো আমি বদলে দিয়েছি। আর এইটা হচ্ছে লো ভোল্টেজ রেলের ক্যাপাসিটর, প্লাস থার্টি আর নেগেটিভ থার্টি থ্রি এরকম থাকে। তো এই দুটোর ভ্যালু প্রায় বাইশশোর কাছাকাছি আছে, ওই জন্য এই দুটো চেঞ্জ করিনি। আর এখানে যে দুটো ছিল একাত্তর ভোল্ট বাইশশো, এই দুটোর ভ্যালু কমে প্রায় এগারোশোর কাছাকাছি চলে এসছে। তো ক্যাপাসিটারগুলো ভালো কোম্পানিরই, হয়তো এখানে ষাট ভোল্টের রেল প্রায় বাষট্টি ভোল্ট থাকার জন্যে একাত্তর ভোল্টের ক্যাপাসিটর এগুলো অতিরিক্ত হয়তো গরম হয়েছে, দিয়ে উপরগুলো একটু ফুলেও গেছে। তো এইখানে ওই জন্যে চার হাজার সাতশো দুটোকে সিরিজ করে একশো ভোল্টের ক্যাপাসিটর তৈরি করে এর ভ্যালু প্রায় কাঁচা দু হাজার তিনশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশের কাছাকাছি থাকবে, দুটো দেওয়া হয়েছে। বাকি সব যেমন ছিল তেমনই আছে। তো বোর্ডটা এবার কানেকশান দিয়ে আউটপুট সিগন্যালটা দেখব। বন্ধুরা, আমি একটা আলাদা লো ভোল্টেজ কনভার্টার দিয়ে, এটা স্টেপ ডাউন কনভার্টার, এখানে স্ট্যান্ড বাইয়ের ভোল্টেজ ফিড করছি। স্ট্যান্ড বাইয়ের ভোল্টেজ আছে এইখানে প্রায় ফোর পয়েন্ট ওয়ান ভোল্টের মতো, আর সাপ্লাই রেলের ভোল্টেজ আছে একটা মাইনাস সিক্সটি, পজিটিভ সিক্সটি, এটা সিক্সটি টু পর্যন্ত যেতে পারে যখন সিরিজ ল্যাম্প থাকবে না। এটা সিরিজ ল্যাম্পে দিয়ে লাগানো হয়েছে, যদি বাই চান্স কোনো ফল্ট হয় যাতে বোর্ডে অন্য কোনো কিছু পুড়ে বাস্ট না করে যায়, সিরিজ ল্যাম্পটা জ্বলে যায়। আর নেগেটিভ চৌত্রিশ, সরি পজিটিভ চৌত্রিশ, নেগেটিভ চৌত্রিশ, মাইনাস সিক্সটি, পজিটিভ সিক্সটি। আর এর সতেরো নম্বর পিনে স্ট্যান্ড বাই ভোল্টেজ থাকে প্রায় টু পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট এইটও থাকতে পারে, কন্ট্রোলার যেভাবে কন্ট্রোল করবে। তো স্ট্যান্ড বাই যেহেতু অন আছে, এই দুটো আউটপুটের পিন রিলের জিরো জিরো, দুটো আউটপুটেই জিরো। তো এটাই ছিল এর প্রবলেম। এখানে এই দুটো পয়েন্টে মাইনাস ষাট, এখানে মাইনাস ষাট চলে আসছিলো, যার জন্য স্পিকার প্রোটেকশনে চলে যাচ্ছিলো। আর এখানে যে জাম্পারটা দেখছো, এটা ক্যাপাসিটরকে কেটে লাগাতে হয়েছে, ওই জন্যে এটা এরকম জাম্পার দিয়ে করতে হয়েছে। এই প্যাডটায় লিকুইড ড্যামেজ হয়েছিল, কীরকম না ক্যাপাসিটরের ভিতর থেকে লিকুইড লিক করে এখানটা পুরো ছড়িয়ে গেছিলো, তো ওই এই জন্যে কেটে বাদ দিতে হয়েছে। আর এখানটা পুরোটা পেট্রোল দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করা হয়েছে, যাতে একটা পিনের মধ্যেও আর ফ্লাক্স না থাকে, নইলে এরকম কালো ফ্লাক্স জমে গেছিলো চারদিকে। বন্ধুরা, আমি একটা ব্লুটুথ কিট লাগিয়েছি, লাগিয়ে এতে দুটো চ্যানেলের সিগন্যালটা ফিড করছি, শুধু দেখার জন্যে যে আমার আউটপুটটা ঠিকঠাক বেরোচ্ছে কিনা, নইলে লাগানোর পর আবার আমাকে খুলতে হতে পারে। আর রিলের আগে পর্যন্ত সিগন্যালটা ঠিকঠাক আছে নাকি। তো এটা আমি প্রায় একটা টেন কিলো হার্টজ সিগন্যাল দিয়েছি ফ্রিকোয়েন্সি রেসপন্সটাও দেখার জন্যে, যাতে মানে হায়ার রেঞ্জে কোনো প্রবলেম না হয়। তো এটা হচ্ছে আউটপুটটা, একদম সুন্দর টেন কিলো হার্জের কাছাকাছি তুলে আমি রেখেছি। তো আউটপুটটা একদম সুন্দর আছে, দুটো সম সমান আছে। তো যে ফলটা ছিল ফলটা আমার ক্লিয়ার হয়ে গেল, মানে এতে এতে আর প্রোটেকশনের ফল্ট আসবে না, মানে এই সেকশনটা আমার পুরো রেডি। এবার শুধু আমি ব্লুটুথ একটা লাগাবো, লাগিয়ে যদি ব্লুটুথের একটা প্রি অ্যাম্পলিফায়ার লাগে সেটা লাগাবো, লাগিয়ে সেটা রেডি করে ফেলবো।